ওহো, কাইলা যার বার্থডে এত নিজেও জানি না। এক কাজ করি বন্ধু, আমরা তো টিডিকে দিতে হইব, কিন্তু কল দিয়ে আই জানাই।
কি রে বন্ধু আসিফ কল দিল। হ্যালো বন্ধু আসিফ।
হ্যাঁ বন্ধু, কই কাইলা তোমার বার্থডে, তো তোরা বেগুন চলিয়ে বিয়ারি চলিয়ে আছে বেগুন। ঠিক আছে বন্ধু, সুজনের গিয়ে কল দিয়ে বাসাই। হ্যাঁ বন্ধু।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আর সময় মতো চলি যাবো। আচ্ছা ঠিক আছে, রাখ।
বন্ধু হ্যাপি বার্থডে।
কি অবস্থা?
তো ভালো, তোর কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ধর বন্ধু, আর পক্ষ তোর ছোটখাটো একটা গিফট।
ধন্যবাদ বন্ধু। বন্ধু আর কোন কই?
এখন আইয়ের হয়তো, চল ওর বই।
আচ্ছা ভাই।
কিরে বন্ধু, কি অবস্থা?
ভালো, তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বন্ধু।
হ্যাঁ।
তোর জন্য আর পক্ষ তো নেই গইটা।
ধন্যবাদ বন্ধু।
হ্যাপি বার্থডে বন্ধু। কি অবস্থা বন্ধু, ভালো আছিস নি?
কি অবস্থা? ভালো, তোর কি অবস্থা?
কি আর বন্ধু, ভালো আছিস নি রে?
এই তো ভালো আছি।
কি অবস্থা তোর? ভালো।
তার কি অবস্থা? তুই তো অনেক চেঞ্জ হয়ে গেছিস।
এ আছি বেটা, কোন রকম আছি আল্লাহ দিলে।
আগে তোর আপডেট হয়ে গেছে, সেম টেম করো তো চালাকি যাও নি
হ্যাঁ।
প্রেম কি বেটা তুই না করস নাকি বেটা? অন বন্ধু, তোর বার্থডে উপলক্ষে বুঝছি কিছু টি শার্ট আনছি, কেমন কাজ দিছ রে তুই?
হ্যাঁ,
হ্যাঁ ধর ল।
ধন্যবাদ বন্ধু।
হ্যাঁ রাখো রাখো, তোরা একটু হর কল দিয়ে, ঠিক আছে নি? হ্যাপি বার্থডে বন্ধু, কি অবস্থা, ভালো আছিস?
আছি তো ভালো, কি অবস্থা তোর?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা বন্ধু, কেমন আছো?
কি অবস্থা তোর বন্ধু?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
কিরে বন্ধু, তোর এত দেরি?
আরে জানোস তো বেটা, তোর বাবা ইজ্জারে বেটা সময় জন লাগে, এ কারণে দেরি হয়ে গেছে। ব্যস্ততার কারণে তো কিছু কিনতে পারি না। ধর এটাতে 20,000 আছে, তুই কিন্তু কিছু কিনিস।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু তোকে বেগুনেরই।
আন্ডা বেগুন তো আইছি বলে কি আয়োজন করছিস না, চল খাই আয়।
আরে খা, আর বন্ধু আর কি আছে না? ঠিক আছে।
তোর বন্ধু ইয়া আবার কন, আমরা তো একদম চলিয়ে আছি।
আরে সুজান আরি
আজ তো আর বন্ধু আসিফের জন্মদিন, আর বন্ধু আর ইনভাইটও করছে। এখন কি দিমু, কিছু তো মাথায় কিছু কাজ করেন না। এতের অনেক বড় লোক বন্ধু সকল আছে, এতের তো বালা বালা গিফট দিব। আসিফ হচ্ছে আর বেস্ট ফ্রেন্ড, কিয়া দিমু হাতের? পকেটেও টিয়া নাই, পকেটে টিয়া পয়সা কিছু নাই, কি দিমু, মাথায় কিছু কাজ করেন না। আচ্ছা যাই হোক, আর যে গড়িটা আছে এই গড়িটাই আসিফের গিফট করুন। আর এছাড়া তো আর কোনো উপায় নাই যে আসিফের কিছু দিবার মতো সামর্থ্য নাই। আচ্ছা যাই, বন্ধুর কাছে যাই।
কি আরে বন্ধু, তোর বন্ধু কি আইতে কতক্ষণ লাগবো? আধা ঘন্টা হয়ে গেছে বেটা, হাতে রাওনা এবার খবর নাই।
ও তো এত চলি আইছি।
আচ্ছা বন্ধু, আরে তোরা এটা যা রে, হ্যাঁ আর কতক্ষণ হবি আয়? ওই আর আমি কল দিছিস তো বুঝ না
তোর কোন মনটা জানি, যা যা যা
পাগলা তোরা বেটা কে কোন যাবে?
যা বেটা যা।
যা বেটা।
যা যা।
হ্যাপি বার্থডে বন্ধু, কি অবস্থা, ভালো আছো তুই বন্ধু?
এই তো আছি ভালো, কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইয়ে কন, ইয়ে নি তোর বন্ধু?
হ্যাঁ ইয়ার সুজন।
কি কস, ইয়ে বুঝি তোর বন্ধু?
আরে বেড়া, ইয়ে নেই তোর বন্ধু, এত জামা কাপড়ের যে অবস্থা, ইয়ে বুঝি তোর বন্ধু, কি কস বেড়া?
এটা তো মনে হয় 2 মাসে মানুষ সেবা করে না, এটা টেয়াও নাই।
বন্ধু তোর তো আমি বালা কিছু আনতে পারি না, তুই তো জানোস আর কাছে টিয়া পয়সা নাই। ধর আর পক্ষ থেকে তোর এই গড়িটা আর গড়িটা আর কি তোরে দিলাম।
ধন্যবাদ বন্ধু।
আরে বেটা গই জানি গইয়া তো ডিগ্রি তো 50 টাকা দিয়ে কিনে লইছে, আর গই গেলা নি তুই এতক্ষণ ধরে অপেক্ষা করারি।
আর ইয়া তো মনে হয় 3-4 বছর লাগাইছে দিবে এটা।
এ বন্ধু কথা একদম ঠিক।
আরে বেড়া, তুই এত লাগে এতক্ষণ সময় নষ্ট করার রে।
কি লাভটা হইলে তুই সময়টা নষ্ট করি।
চুপ কর বেড়া, তোরা তোরা কি শুরু করছস? এত গরিব হইলো আর বন্ধু, তোরা যেরকম আর বন্ধু এত সেরকম আর বন্ধু। গিফট গিফটে 10 টাকার হোক বা লাখ টাকার হোক, গরিব এটা তোর কাছে ছোট হইলেও আর কাছে অনেক কিছু। থাক তোরা তোকে বন্ধুত্ব লই, টাকা পয়সা দিয়ে কোনো বন্ধুত্ব হয় না। এ বন্ধু চল।